আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। প্রত্যেকে সুস্থ থাকলেই এটাই আমার কাছে সবচেয়ে বড় সম্পদ। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, করবে নাই বা কেন? এটা তো মানবিক কাজ। এখানে তো প্রোডাক্ট বেচা হয় না, এখানে তো তাবিজ কবচ মাদুলি বাবাদুলি বেচা হয় না। এটা শেয়ার করা মানে হিউম্যানিটির পরিচয় দেয়া। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। ভরা অম্বুবাচীর মধ্যে আমি প্রত্যেককে আশীর্বাদ করে প্রত্যেকে ভালো থাকুক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, এটাই আমার লক্ষ্য। আমাদের পরিবারের প্রত্যেকে সুস্থ থাকবে, এটাই আমাদের খুব বড় কথা। অম্বুবাচীর পর বড়সড় ঘোষণা আছে দানবীরের আগামী ক্রিয়াকাণ্ড নিয়ে। অম্বুবাচীর পর অবশ্যই করে আমি জানাবো। অনেক বড় কর্মকাণ্ড করতে চলেছে দানবীর মানুষের জন্য, মানুষের স্বার্থের কথা মাথায় দিয়ে দানবীর পাপিয়া সেও কর্মকাণ্ড করছে। যাই হোক, মূল বিষয়ে আসবো। তার আগে অবশ্যই করে বলবো, যেহেতু আজকে যারা শেয়ার করে, কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, আজকে অম্বুবাচীতে আরো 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 অনেক আশীর্বাদ তাদের প্রত্যেককে। আর এই পরিবারে যারা আছে, আজকে 23শে জুন, আজকেও কিন্তু মে ডে কল হয়ে গেছিল। আজকে কিন্তু মে ডে কল হয়ে গেছিল, আবারও কিন্তু বিমান বিভ্রাট হওয়ার মতন। কিন্তু মা তারা সিদ্ধেশ্বরী, বামাকালী, ভৈরবজির এত কৃপা, সবটা খুব ভালোভাবে সুন্দরভাবে রক্ষা হয়ে গেছে। এটাই তাহলে একটা ঘটনা বোঝা যাচ্ছে যে গণনা কথা বলে, যারা নিয়মিত গণনা খেয়াল রাখছে, যারা নিয়মিত খবর শুনছে, জানছে যে আজকেও গণনা মানুষ আরো একবার পরখ করলো যে আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণনা। কারণ প্রত্যেকটা গণনা কিন্তু কথা বলে, কথা বলবে, কথা বলছে, এটা বড় কথা। যাই হোক, আমাদের প্রত্যেক দিন মানুষকে সতর্ক বার্তা দেয়া, আবারও সেই চূড়ান্ত সতর্ক বার্তা প্রায় 35 থেকে 39, মোটামুটি 28শে জুলাই অবধি কোন কোন রাশিগুলোকে চূড়ান্ত সতর্ক থাকতে হবে, কোন কোন রাশিগুলোকে। আগামী 25 তারিখ অম্বুবাচীর অন্তিম দিন, সেখান থেকে শুরু হচ্ছে দেবী ভাগবতম। 25 এবং 26 দেবী ভাগবতম। 27 তারিখ একেবারেই ভগবান জগন্নাথের বিবিধ লীলা। 28 তারিখ একেবারেই মহাপুজো, অর্থাৎ বিপত্তারিণী মায়ের পুজো, বিপত্তারিণী ডোর। আমি বারবার করে বলবো, বিনামূল্যে এই ডোর প্রত্যেকে গ্রহণ করুক, নিজ কাছে নাম লিখিয়ে দরবারে হাজিরা দিয়ে তবে এই ডোর কালেক্ট করতে হবে।
আরো একটি কথা জানাই প্রত্যেকে, 26 তারিখ যে মহাপ্রকল্প রয়েছে তাতে অবশ্যই করে প্রত্যেকে নাম লেখা, কারণ এই যে একটা আপস অ্যান্ড ডাউন পূর্ণ টাইম, এই যে একটা স্থিতিশীল নয়, স্থিতিশীলতা হানি হচ্ছে বারবার করে, সেটা কিন্তু প্রত্যেককে। হ্যাঁ, আমার সুমনা ভট্টাচার্য, হ্যাঁ মা, আবারও সত্যি হলো তোমার গণনা, মানুষ দেখলো আবারও। হ্যাঁ, আমাদের চক্রবর্তী সুস্মিতা, হ্যাঁ মা, তোমার গণনা সবসময় কথা বলি। অবশ্যই মানুষ আবারও দেখে নিল যে প্রত্যেকটা মানুষ যে গণনা কিভাবে কথা বলে। আজকেরও যে প্লেনে মেডে কল হয়ে গিয়েছিল, সেটাও কিন্তু মানুষ আরো একবার দেখলো, আরো বারবার দেখছে। আর অবশ্যই করে 24 আর 25 এই দুটো তারিখ কিন্তু আমি আবারও সতর্ক রাখবো জুন মাসে। আর যেভাবে কাঠমান্ডুর ঘটনা মানুষ দেখলো, কাঠমান্ডুর ঘটনাও মানুষ মেলালো, প্রত্যেকটা সময় মানুষ গণনা মেলাচ্ছে। কেন মানুষ ভালোবাসে? যেখানে জ্যোতিষতন্ত্র বলতে যুব সমাজ ভীষণভাবে নাক ছিটকে ওঠে, আর এইখানে যুব সমাজের ভিড় বাড়ছে কেন? তার একটাই কারণ, মানুষ অথেন্টিসিটিটা দেখে, মানুষ গণনাটা মেলায়, মানুষ গণনাটা শুনে, মানুষ গণনাটা শুনে। কাঠমান্ডুর ঘটনা মানুষ দেখলো, আজকে মেডে কল হয়ে গেল বিমানের, আজকেও যে ঘটনা বিমানের মানুষ দেখলো, তাহলে গণনা কথা বলবে। ভৈরবজির কৃপা, মহাকাল ভৈরবের যেমন কৃপা, আমি তেমনই তো বলি। আমি ভৈরব ছাড়া কিছু বুঝি না, আমি বারবার করে বলি। আর গুরু মহারাজ যে আমাকে ভগবান শিবের চরণে দিয়েছেন, আমি শিব ছাড়া কিছু জানি না, আমি শিব ছাড়া কিছু বুঝি না। আমি বারবার করে বলি, শিব যা বলায় আমি তাই বলি। আমি এটুকুই বলবো সবাইকে। কোন কোন রাশির চূড়ান্ত সতর্কতা দেখে নি। মেষ রাশির অবশ্যই আমি বলবো, যারা গাড়ি চালায় তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। রক্তপাতের যোগ, দুর্ঘটনার যোগ রয়েছে, ক্রোধ লাগাম টানতে হবে। পেটের কোনো ইনফেকশন, পেটের কোনো সমস্যা দেখতে পাচ্ছি, খরচা কিন্তু বৃদ্ধি পাবে। বৃষ রাশির চতুর্থে এই যোগ, মায়ের সঙ্গে মতানৈক্য বা মায়ের স্বাস্থ্যহানি, গলা ছাতির কোনো সমস্যা, অবশ্যই অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, সে জায়গাটা কিন্তু সজাগ হতে হবে। অ্যাসিডিটির যোগ রয়েছে, মানসিক আঘাত, অ্যাক্সিডেন্ট ক্ষেত্রে এখানে মানসিক আঘাত হতে পারে, দৈহিক আঘাত হতে পারে, অ্যাসিডিটির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে। ক্রোধের যোগ, কোনো ক্রোধ থেকে বিপত্তি এবং দুর্ঘটনার যোগ রয়েছে, সে জায়গায় সাবধান হতে। মিথুন রাশির মধ্যম, ক্রোধ থেকে সাবধান, পরিবারের মতান্তর হতে পারে। কর্কট রাশির আর্থিক লস, খরচা বৃদ্ধি হবে, ধার না দেওয়া ভালো, শরীর কিন্তু চূড়ান্ত সতর্কতা হতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, মেষের পর সিংহ, অত্যন্ত খারাপের তালিকায়। অগ্নির দিক থেকে সাবধানে থাকতে হবে, রক্তপাতের দিক থেকে সাবধানে থাকতে হবে, দুর্ঘটনা এড়িয়ে চলতে হবে, ক্রোধ দ্বারা কোনো বিপত্তি না হয়, দাম্পত্য জীবনে টানা পড়ে শারীরিক সমস্যা হতে পারে, পেটে কোনো ইনফেকশন হতে পারে, বিপি হার্ট রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো দ্বাদশে এই যোগ, ষষ্ঠে শনি, শত্রুতা বৃদ্ধি হতে পারে, শরীরে কোনো নেগেটিভ যোগ রয়েছে, আইনি সমস্যার কিন্তু মাথা চাড়া দিতে পারে বা আইনি সমস্যা বা জটিলতার মধ্যে প্রবেশ হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলবো মধ্যম, বড় ভাই বোনের সঙ্গে মতান্তর বা মতানৈক্য, শরীর একটু সতর্কতা হবে। বৃশ্চিক রাশির ওভার কনফিডেন্স থেকে সাবধান হতে হবে, ক্রোধ লাগাম টানতে হবে, পেটে সমস্যা হতে পারে। ধনুরাশি আবারও সেই রাশি যাকে সাবধান করব, শরীর থেকে সাবধান, পরিবারের সাবধান, পেটের সাবধান, ক্রোধ থেকে কিন্তু পেট রিলেটেড কোনো সমস্যা হতে পারে, ক্রোধ থেকে ক্রোধে লাগাম টানতে হবে। তৃতীয় সেই রাশি মকর রাশি, তাকেও খুব চতুর্থ চূড়ান্ত সতর্কতা, খুব সাবধান, শরীরে নেগেটিভ, নিজের পরিশ্রম বাড়তে পারে, দায়ভার বাড়তে পারে, নেতা অভিনেতা যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু চূড়ান্ত সতর্ক বার্তা আমি দেবো। কুম্ভ রাশির খুব খারাপ টাইম এই টাইমটা, দাম্পত্য জীবনে প্রবল টানাপোড়েন, প্রেমে প্রবল টানাপোড়েন, পরিবারের মতানৈক্য, ক্রোধ থেকে জীবনের বড় সড় দুর্ঘটনা হয়ে যেতে পারে এই সময়। মীন রাশির খুব সাবধান হতে হবে আর্থিক দিকে, যাত্রার দিকে, কোনো দূরযাত্রার দিকে দুর্ঘটনার যোগ রয়েছে, শরীর নিয়ে কিন্তু নেগেটিভ নিউজ আমি দেখতে পাচ্ছি, সতর্কতা হতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 79562108, 79562108। इसको ब्लू कलर का पेन से यहाँ लिखना होगा। अगला दिन सिर्फ ब्लू कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से इसको लिखकर बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है बा कुछ खास दिन है बा कुछ सेलिब्रेशन का दिन है, वो मेरा जो सुमंगल प्रकल्प का नंबर है उस नंबर पर अपना तस्वीर डालिए और तस्वीर, और अगला दिन सुबह 10 बजे के पहले नाम गोत्र भी दे देने से मैं उसके लिए कोई प्रार्थना पूजा वगैरह जरूर करूंगी। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है सुबह 8:56 से 10:40 तक, फिर 5:39 से 7:23 तक। जो नेगेटिव टाइम हो 3 से 4:30 बजे तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मीन राशि सिर्फ जून में है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है I attract miracles into my life, I attract miracles into my life. আবারও বলে যাই, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক। আজকে মহা অম্বুবাচীর পাবন পর্বে আর প্রত্যেকের জন্য একটা বার্তা দেব বারবার করে আমি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে মহাবিপদে আমি সর্বদা আছি। হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় প্রেমেতে ভক্তিতে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, তার হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে রক্ষা করব, পৃথিবীর কেউ আটকাতে পারবে না, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। চলো।